ভাই, আপনি নাকি ইউরোপিয়ান টপার নিয়ে আসছেন?
আজকে ইউরোপ থেকে টপার নিয়ে এসেছি, যেটা ফাইভ স্টার হোটেল ইউজ করা হয়, মাইক্রো পলি ফাইবার, যেটা মাইক্রো কুলিং ফাইবার বলা হয়, যেটা কখনো গরম হবে না, আজীবন আপনার গ্যারান্টি থাকবে, হিটিং কখনো হবে না।
আচ্ছা আচ্ছা,
এবং অনেকে বলে যেটা চুপসে যায়, চুপসে কিন্তু আমাদের যাবে না।
হ্যাঁ,
যারা পঁচিশশো তিন হাজার টাকা লোকালিটি বাজারে নিচ্ছেন তাদের কিন্তু হবে। এই টপারে কখনো চুপসাবে না। যদি মনে হয় আপনার একটু ডেবে যাচ্ছে বা এটা ছোট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে আপনি রোদে দিবেন, আবার কিন্তু হয়ে যাবে ঠিক আগের সাইজে, আগের ফুলাতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং এ দেখেন কতটা সফট, কতটা নরম।
আচ্ছা আচ্ছা,
এরকম আমি চুপসানো রেখে দিচ্ছি এবং যখন ছেড়ে দিব তখন কিন্তু আগের সাইজে আবার চলে আসবে।
হুম হুম হুম,
এরকম গ্রিপ সিস্টেম করা আছে, আপনি তোষকের সাথে ম্যাটের সাথে কিন্তু লাগা রাখতে পারবেন, লড়বে চড়বে না।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ,
এবং এটা কিন্তু হাতে সেলাই করা থাকবে, চার সাত পাঁচ সাত ছয় সাত যে কোনো সাইজ কাস্টমার নিতে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
এবং এটা কিন্তু তিন ইঞ্চি ডাবল পাইপিং করা আছে, আপনি চাইলে কাস্টমাইজ করে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি নিতে পারবেন। এবং জিপার সিস্টেম করা আছে, বাসে যাওয়ার পর দেখে নিতে পারবেন এর মধ্যে মাইক্রো পলিফাইবার বা মাইক্রো কুলিং ফাইবার ইউজ করা আছে কিনা।
অসাধারণ। আচ্ছা আচ্ছা
তিনটা কালার অ্যাভেলেবল থাকবে, একটা হচ্ছে ব্লু, একটা হোয়াইট, আর একটা অ্যাশ কালার অ্যাভেলেবল থাকবে আমাদের কাছে। এবং আজকে ধামাকা অফার, স্মরণীয় উপলক্ষে বা বিজয় মাস উপলক্ষে আজকে আমরা সাত দিনের একটা অফার দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই টপার যদি আমাদের কেউ নেয়, সেক্ষেত্রে এই বালিশটা কিন্তু একবার ফ্রি পাবেন, গিফট, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো ফোন নাম্বার।